পরকালের জবাবদিহিতার প্রস্তুতি দুনিয়াতেই নিতে হবে। কিয়ামত একটি ভয়াল দিনের নাম। এটা কখন কিভাবে শুরু হবে তা আল্লাহ ছাড়া আর কারো জানা নেই। কিয়ামতের দিন সকল সৃষ্টিকে আল্লাহর সামনে হাজির হতে হবে। কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে পাঁচটি কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই সম্পর্কে হাদিসে এরশাদ হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাউদ রাদিয়াল্লাহু সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, কিয়ামতের মাঠে পাঁচটি বিষয়ে জবাব দেওয়া পর্যন্ত কোনো মানব সন্তানের পা পিঠেতে উট দেওয়া হবে না। ক. জীবনে কিভাবে শেষ করেছ, খ. জীবনে কিভাবে অতিবাহিত করেছ, গ. ধন সম্পদ কিভাবে উপার্জন করেছ, ঘ. কোন পথে ধন সম্পদ বা ব্যয় করেছ এবং ঙ. অর্জিত জ্ঞানের কতটুকু আমল করেছ। আমরা জানি জীবন মূলত কতগুলো মুহূর্তের সমষ্টি। জীবন ও মৃত্যু আল্লাহর একক নিয়ন্ত্রণে। এর মাধ্যমে তিনি মানুষকে পরীক্ষা করেন, কে সৎ কাজ করে আর আরেকে অসৎ পথে জীবন ব্যয় করে। পরীক্ষার জন্য যে জীবন নির্দিষ্ট তা যেন তেন ভাবে ব্যয় করার সুযোগ নেই। আর আল্লাহকে সন্তুষ্ট করতে না পারার পরিণতি যে ভয়াবহ হবে তা বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় প্রশ্ন, যৌবনের শক্তি ও যোগ্যতা কোথায় ব্যয় করা হয়েছে? এই প্রসঙ্গে বলা চলে যৌবন হচ্ছে জীবনের বসন্তকাল। যেই কেউ যৌবনের শক্তি ও যোগ্যতা কাজে লাগিয়ে মানবতার কল্যাণে অনেক কিছু করতে পারে, আবার এই শক্তিকে জুলুম, অত্যাচার, অনাচার সৃষ্টিতে লাগাতে পারে। অনেকে ধারণা করে জীবন ও যৌবনে অনাচার করলে বুড়ো বয়সে ন্যাক কাজ আত্মনিয়োগ করব। এমন আশা পোষণের কোনো মূল্য নেই, কারণ আগামীকাল বেঁচে থাকার কোনো গ্যারান্টি কারো নেই। পক্ষান্তরে যৌবনকাল বিষয়ে যেহেতু প্রশ্ন হবে, তাই তা চলে যাওয়ার আগেই সবাইকে সতর্ক হতে হবে। এই বিষয়ে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পাঁচটি বিষয়কে উপর পাঁচটি বিষয়ের পূর্বে গুরুত্ব প্রদান করো। প্রথম, যৌবনকে বার্ধক্য আসার আগে, দ্বিতীয়ত সুস্থতাকে রোগাক্রান্ত হওয়ার আগে, তৃতীয়ত সচ্ছলতাকে দরিদ্র হওয়ার আগে, চতুর্থত অবসরকে ব্যস্ত হওয়ার আগে, পঞ্চমত আহতকে মৃত্যুর আসার আগে। তৃতীয় ও চতুর্থ প্রশ্নে বলা হয়েছে, মাল সম্পদ কোথা হতে উপার্জন করেছ এবং কোথায় কিভাবে তা ব্যয় করেছ। জ্ঞানীরা বলেছেন, দুনিয়ার মোহ মানুষের স্বভাব জাত। কোন কোরআনে করিমে এরশাদ করেছে, অবশ্যই মানব সম্পদের মোহ অতি প্রবল। সূরা আদিয়াত আট নম্বর আয়াত। সম্পদ মানুষের জীবনের অপরিহার্য এক বিষয়, এটা ছাড়া জীবনের একদিনও অতিবাহিত করা যায় না। কিন্তু এর একটি সীমা আছে। আল্লাহ তাআলা ধন সম্পদ উপার্জন ও ব্যয়ের ক্ষেত্রে কিছু বিধিবিধান বর্ণনা করে বলে দিয়েছেন, যেমন ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ইসলামের এই বিধানগুলো রক্ষা করে চলতে হবে। হালাল পথে উপার্জন করে হালাল পন্থায় খরচ করতে হবে।
শেষ প্রশ্ন করা হবে, অর্জিত জ্ঞানের কতটুকু আমল করা হয়েছে এই বিষয়ে। বলা হয়, যে জ্ঞানী তার অর্জিত জ্ঞানের উপর আমল করে না, সে জ্ঞানকে অসম্মানিত করে। এখানে ইলম বলতে ওহির জ্ঞানকে বোঝানো হয়েছে। সমাজের প্রতিটি রন্ধ্রে আজ যে অবক্ষয় মাথাচাড়া দিয়ে উঠেছে, এর মূল্যে রয়েছে মানুষের অর্জিত জ্ঞান অনুযায়ী আমল না করা। হাদিসে এই সম্পর্কে বলা হয়েছে, বস্তুত শুধু জানাটাই মুক্তি নয়, বরং মানাই মুক্তি। কিয়ামতে প্রশ্ন হবে, জানার কতটুকু মানা হয়েছে এই বিষয়ে। আমলকে মিজানের পাল্লায় তোলা হবে এবং এর উপর জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। হাদিসের শিক্ষা। কিয়ামতের একটি কঠিন ও ভয়াবহ দিন। সমগ্র সৃষ্টি ওই দিন আল্লাহর কাছে হাজির হবে। ন্যায় ও অন্যায়ের বিষয়ের বিচার করে আর জান্নাতি ও জাহান্নামী করা ঘোষণা হবে। যে প্রশ্ন হাসরের মাঠে হবে, এর প্রস্তুতি দুনিয়ার জীবন থেকে মৃত্যুর আগেই শেষ করতে হবে, নতুবা তখন আফসোস করে কোনো লাভ হবে না। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান ও আল্লাহর দান, একে অপচয় করা যাবে না। জীবনকে সঠিক পথে ব্যয় করতে হবে। যৌবনকে জীবনের সবচেয়ে মূল্যবান অংশ হিসেবে গ্রহণ করতে হবে। যাবতীয় সীমা লঙ্ঘন ও পাপাচার থেকে দূরে থাকতে হবে। জীবন পরিচালনায় হালাল রুজি অন্বেষণ করা গুরুত্বপূর্ণ ফরজ। হারামের রাজপথ ছেড়ে দিয়ে হালালের কটান্নকীর্ণ বদলি পথে চলতে হবে। কোনো অবস্থায় হারামের পথে মাল সম্পদের এক কণাও ব্যয় করা যাবে না। জ্ঞান শুধু অর্জন করাই সার্থকতা নয়, বরং অর্জিত জ্ঞানকে আমলে রূপান্তর করাও সফলতা। সফলতার ফয়সালা হবে আমলের উপর। বর্ণিত প্রশ্নের আলোকে সবার জীবন গড়ে তোলা দরকার, কারণ এক একটি প্রশ্নের মধ্যে সমগ্র জীবন রয়েছে। আল্লাহ তাআলা সবাইকে কিয়ামতের কঠিন সংকট উত্তরণের প্রস্তুত হওয়ার তৌফিক দিন। আমিন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।